আমি খাবো। আমার চলে যাবে সবাই। তুমি ভাত খাবা? আমাকে ভাত দাও। না, আমি একেবারে
মাংসটা হচ্ছে গিয়ে মুরগির মাংসটা ঝাল ছাড়া রান্না করছে, দিদি রান্না করছে গতকালকে। আমি হচ্ছে গিয়ে পোলাও ভাতের যাও করছি, যাও দিয়ে খাবো। আর এই ভাতটা হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য। বড় মেয়েটা গেল হচ্ছে গিয়ে স্কুলে, আর ছোট দুইটা মেয়ে বাসায় আছে। শারমিন কেমন আছো? তোমার একটা আপু হয় হসপিটালে। আমি হসপিটালে ছিলাম 2 দিন।
দেখি
না এখানে নাই, কেউ নাই, এখানে কেউ নাই, নাই এখানে কেউ।
দেখি তাহলে
তুমি দেখতেছো না? নাই যে এখানে কেউ।
আমি দেখি।
এটা কি আনছিল? বাবা আনছিল?
হ্যাঁ।
এটা মজা আছে তো।
আমিও দেখি।
হসপিটাল থেকে বাসায় আসলাম
কালকে, কিন্তু
হ্যাঁ গতকালকে আসছে।
গতকালকে কিন্তু একটু এসেছি।
এটা খাও, আমার যাও ভাত তো তোমার ভাল লাগে
না। না
পোলাও দিয়ে যাও ভাত করছি, ওইটা খাইতে যেতেছে। কল্পনা এটা খায় নাই?
না।
আর মজা তো এটা। কি ব্রাভা, খাও।
চুরি করে।
দেখছো আজকে বাইরে ভালো বাতাস। ঘরের মধ্যে না থাকলে যা হয় আর কি। দিদি থাকাতে যে কতটুকু উপকার পাইছি, এখন পর্যন্ত আসে চলে যাবে। গতকালকে হসপিটাল থেকে এসে দেখি দিদি সব ঘর টর ক্লিন করে রাখছে। হসপিটালে 2 দিন খাবার খাওয়া বন্ধ ছিল, 2 দিন কিছু খাইতে পারি নাই, শুধু স্যালাইনের উপরে আসছিলাম। এগুলো দিদি রান্না করছে গতকালকে রাতে। ভাতটা আমি এখন বসালাম। হয়েছে তো মনে হয় ভাতটা হয়ে গেছে। বিদেশের বাড়ি ঘর অনেক কষ্টের, কিচ্ছু করার নাই। অসুস্থ নিয়ম চেষ্টা করতেছে একটু চলাচল করার। একদম বিছনার মধ্যে শুয়ে থাকলে তো আর ভালো লাগে না। বিছনার মধ্যে শুয়ে থাকার মানুষও না আমি, একবার শুয়ে থাকবো। আমার মেডিসিনে অনেক সাইড এফেক্ট করছে, আমার শরীরের মধ্যে পুরা শরীর অ্যালার্জি হয়ে গেছে। এই মেডিসিন থেকে আমি দুইবার অজ্ঞান হয়ে গেছি। এই যে মেডিসিনে অনেক সাইড এফেক্ট করছে, অনেক অনেক। একটা অবস্থা।
একটু নিরিবিলি থাকতে ভালো লাগতেছে। বাসার মধ্যে কাউকে মানা করছি না আসার জন্য। বাসার মধ্যে যত হাঙ্গামা হুলস্থুল হইব আমার ব্রেনের তত চাপ পড়বো, যার জন্য আমি সবাইকে মানা করছি যে আমি কয়েকদিন রিল্যাক্সে থাকি। প্রায় 15 দিনের বেড রেস্টে আমি থাকবো, বাসায় থাকবো। আমার কাজও 15 দিনের জন্য আমি কাজের থেকে ছুটি নিছি। 15 দিনে আলহামদুলিল্লাহ রিকভার করার চেষ্টা করবো, দেখি কতটুকু কী করা যায়। অসুস্থ হইলে বোঝা যায় যে একটা সুস্থ মানুষ যে কতটুকু শান্তি সুখেতে থাকে। অসুস্থতা তার তো বলে কই আসে না। এটা দুইবার গেলাম ইমার্জেন্সি হসপিটালে, তারপর হচ্ছে কি বাসায় আসলাম। ওমা, মাথার মেডিসিন দিল, খাচ্ছি। এই মাথার মেডিসিন থেকে সাইড এফেক্ট করে বসে রয়েছে। মাথার মেডিসিন থেকে সাইড এফেক্ট এমন ধরনের হয়েছে যে আমি শুক্রবারে ভাতের মাছটা ফালাইছি আর কি, তার জন্য এটা ইয়ে করছি। শুক্রবারে আমি 4:30টার সময় অজ্ঞান হয়ে গেছি। 4:30টার সময় অজ্ঞান হয়ে গেছি শুক্রবারে। একটা অবস্থা। এই জন্য বাসার মধ্যে মানা করছি কাউকে না আসার জন্য। একদম নিরিবিলি। বাচ্চারা ঘরের মধ্যে দুই বাচ্চা আছে, দুই বাচ্চাই অনেক হাঙ্গামা হুলস্থুলি করে। ওদের যখন ঘুমায় ওদের মাঝে মাঝে ঝগড়াঝাটি শোনা যায়, কানের মধ্যে লাগে, খুব খারাপ লাগে। এই জন্য সবাইকে মানা করছি বাসায় না আসার জন্য। বা আমি কয়েকদিন বেড রেস্টে থাকলে আমার যেহেতু মাথার সমস্যা, প্রবলেমটাই আমার হচ্ছে কি মাথার, আর কোনো কিছু না, মাথারই সমস্যা। মাথা ঘুরায়, মাথার সমস্যা, তেমন একটা অন্য কোনো সমস্যা নেই, মাথার সমস্যা। ভালো লাগে না কোনো কিছু। এই যে ভাতটা রান্না হয়ে গেল। আল্লাহ। আম্মু, দুলফা, তুমি যে চিপস খাইতেছো, চিপস কি এখন কি ভালো খাবার? এখন বাজতেছে 12টা। এই যে দেখো জাইফা কত ব্রাবা, জাইফা চিকেন খাচ্ছে আর তুমি চিপস খাচ্ছ। চিপস কি ভালো? হ্যাঁ, এটা কি গুড ফুড?
জানি না।
তোমাকে চিকেন দিব, ভাত দিব? ভাত হয়েছে তো মা, খাবে না। দিদি দুজনকে গোসল করালো, চুল শুকালো, কারণ আমি তো আমার পক্ষে সম্ভব না এগুলো।
Yum yum.
Yummy, মাশাল্লাহ খাও, মাশাল্লাহ খাও। বাইরে এত বাতাস কেন? আরে অনেক বাতাস বাইরে। আল্লাহ, অনেকদিন পরে বারান্দাটার মধ্যে আসি। হ্যাঁ আম্মু, না বুতের করতে হবে না, ওখানে রাখো। আর আরেকটা চিকেন দিব? আচ্ছা তুমি ওইটা রাখো প্লিজ, রাখো ওখানে রাখো, প্লেটের সাইডে রাখো। Non devi buttare mamma, no.
Non devi buttare, lascia di là. Là. Zaifa, আমি কিন্তু রাগ করতেছি কিন্তু। যা না করি তাই করবো আমি। উফ। হাতের মধ্যে, এই যে হাতের মধ্যে অ্যালার্জির সমস্যা হয়ে গেছে। আর ইঞ্জেকশন তো কত টাকার মধ্যে যে দিচ্ছে স্যালাইন 15। আরেকটা চিন খাবা? আসো দি, আসো দি আম্মু, আসো। যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। চলো না তো, ঘরে যাও না। দি আম্মু। এই হাতে ময়লা আছে, যাও না।
না, তুমি।
পোলাও দিয়ে জাউ ভাত করছি, ওইটা আমার এই জাউ ভাত নাকি ওর কাছে অনেক ভালো ভালো লাগতেছে, জাউ ভাতটা খাইতে পারতেছে। এই যে নাও, আরেকটা চিকেন দিছি আম্মু, আসো আসো, তুমি খাবে? জুলফা তোমাকে খাওয়াই দিব ভাত। নন্তুক কারে, তোমার হাতের মধ্যে কিন্তু ময়লা আছে, আসো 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 আসো। কি বাতাস রে, অনেক বাতাস। মাংসটা কি খুলে দিব? মাংসটা খুলে দিব? দিতেছি, এটা দাঁড়াটা লাগাই দিই। হ্যাঁ আম্মু, সকালবেলা জাহানুরের বাবা এই যে কর্নফ্লেক্স, দুধ, ডিম সিদ্ধ দিয়ে গেছে। তারপর সকালবেলা হচ্ছে গিয়ে নেবুলাইজার দিছি, মেডিসিন খেলাম। এখন দুইটা মেডিসিনের মধ্যে দুইটা মেডিসিনে অ্যালার্জি আছে। গতকালকে হসপিটাল থেকে বাসায় যখন আসছি তখন আমি ওমা পুরোপুরি আমার কাছে অনেক সুস্থ লাগছে, ভালো লাগছে। ওমা, যখন দুইটা মেডিসিন দিছে আমারে, এই মেডিসিনগুলো খাওয়ার পর দেখি আমার পুরা মুখ, হাত পা আবার অ্যালার্জির মতো সমস্যা হয়ে গেছে। ওরা আজকে সকালবেলা গুগলে সার্চ করে দেখলাম যে এই দুইটা মেডিসিন, ওই দুইটা মেডিসিনই অ্যালার্জি প্রচুর, মানে যা অ্যালার্জির তো সমস্যা আমার নাই, কিন্তু এগুলো মানে অ্যালার্জি খেলে অ্যালার্জির সমস্যা হয়ে যায়। পরে আর কি করার, এক সপ্তাহের ওষুধ দিছে। পরে আমি কিছুক্ষণ গ্যাপ রেখে খেলাম আর কি। একটা ওষুধ খেলাম 8:15-তে ব্রেকফাস্ট করার পরে, আরেকটা ওষুধ খেলাম হচ্ছে গিয়ে 8:30-এ। তো জাহানুরের বাবা বললো যে তুমি এভাবে গ্যাপ রেখে রাতের বেলা ওইভাবে খাইও। পরে ওই দুইটা মেডিসিন খাওয়ার পর হইতেছে গিয়ে নেবুলাইজার দিলাম। শ্বাসকষ্টের সমস্যা হয়ে গেছে। শ্বাসকষ্ট আমার জীবনেও আসিল না, এই শ্বাসকষ্টের সমস্যা হয়েছে। এই যে পাওয়ারফুল যে স্যালাইনগুলো দিছে একসাথে, ক্যানুলার মধ্যে যে স্যালাইনগুলা মানে দিছে, দুইটা স্যালাইন একসাথে দিছে।
তো সিটি স্ক্যান পরীক্ষা করাইছে হসপিটালে, 2-3 বার ইকোগ্রাফিয়া করালো, তারপর আরও 2-3টা অন্য পরীক্ষাও করাইছে। ওরা মাথার কোনো সমস্যাই পায় নাই, আরও পরীক্ষা আছে, ওইগুলো সামনের সপ্তাহে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে করবে আর কি। এই আর কি। নিজে নিজে চলার চেষ্টা করি, জানি না মাথার সমস্যার কারণে কারোর সাথে ফোনে কথা বলতেও ভালো লাগে না, খুব বিরক্ত লাগে মাথার সমস্যার কারণে। কাউকে কল দিতেও ভালো লাগে না, কথা বলতে ভালো লাগে না, কেউ বাসার মধ্যে আসলেও ভালো লাগে না। এটা মনে হয় অসুস্থতার কারণে এই সমস্যাটা হইতেছে আর কি। হয়তো বা সুস্থ হইলে ঠিক হয়ে যাব। বাসার মধ্যে কেউ আসলেও ভালো লাগে না, বিরক্ত লাগে, এই আর কি। কত চিন্তা ছিল যে রোজার পর ভালোভাবে সব কিছু করব, ড্রাইভিংটা ভালোভাবে শিখবো, ড্রাইভিং পরীক্ষা দিব। ড্রাইভিং পরীক্ষার মেয়াদ হচ্ছে গিয়ে 1 বছর থাকে। এখন সুস্থ হয়ে দেখা যাক, সুস্থ হলে সব কিছু করব, যাতে আগের মতো আবার সুস্থ হয়ে যায়। মাথার ঘোরানি কমতেছে না, ঘুম থেকে ওঠার পর 1 মিনিট মাথা ঘোরাই, তারপর ঠিক হয়। আবার যখন শুইতে যাই তখন আবার 1 মিনিট মাথা ঘোরাই। মাথাটা কোন কারণে ঘোরায় এইটাই তো ডাক্তার পাইতেছে না, এইটাই পাইতেছে না ডাক্তারে। আম্মু খাও মা। দুইটা বাচ্চা আছে বাসার মধ্যে, কারণ ওদেরকে স্কুলে দিলে আমারই আনতে হবে বিকালবেলা। অনেকেই বলছে আনার জন্য, আমি চাইতেছি না কাউকে কষ্ট দেওয়ার জন্য, বাচ্চা আনা নেওয়ার ব্যাপারে কাউকে কষ্ট দিতে চাইতেছি না, যার কারণে জাহানুরের বাবা বলছে যে থাকুক, ওদের তো আর পড়াশোনাটা এত ইম্পর্টেন্ট না, যেহেতু প্লে সেকশনে আছে ছোটো মেয়েটা, আর ক্লাস 1-এ পড়ে হচ্ছে গিয়ে মেজো মেয়েটা, সেহেতু ও বাসায় থেকে পড়তে পারবে, সমস্যা নেই। আর বড় মেয়েটা হচ্ছে গিয়ে ক্লাস 6-এ পড়ে। বড় মেয়েটার আবার সাপ্তাহিক পরীক্ষা হয়, ওই পরীক্ষাটার উপর আবার মার্কস দেই। বড় মেয়েটা স্কুলে আসা যাওয়া করে একাই, সমস্যা নেই, ও গেছে আজকে স্কুলে। আর যে দুপুর 2টার সময় পর্যন্ত দিদি আছে, দিদি চলে গেলে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমি করতে হবে সব কিছু। সুস্থ, আজকে একটু একটু সুস্থ লাগতেছে, যদিও অ্যালার্জি সমস্যাটা আছে, কিন্তু সুস্থ লাগতেছে একটু আলহামদুলিল্লাহ। সব কিছু আস্তে আস্তে হবে সব কিছু। উফ, লাইফ যে কত কঠিন। 3-4 দিন জাহানুরের বাবাও কাজে যায় নাই, জাহানুরের বাবা কাজে যায় নাই। আমি বলছি যে তুমি কাজে যাও না, সমস্যা নেই, আমার কাজ গেলে কাজ চলে যাক, সমস্যা নেই, আগে তুমি বাঁচো তারপর সে কাজ। তুমি বাঁচলে কত কাজ, কত টাকা পয়সা ইনকাম করা যাবে। তোমার কোনো কিছু হয়ে গেলে 3 বাচ্চার কি হইব? জাহানুরের বাবা, তারপর আমার ভাসুরের ছেলে, তারপর হইতেছে কি দিদি, এই যে, তারপর হচ্ছে কি ভাসুরের ছেলের ওয়াইফ, বাংলাদেশ থেকে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে সব কিছু কল দিয়ে পরামর্শ নিতেছি, সব কিছু হেল্প করতেছে, এত উপকার করতেছে আসলে। সবসময় ওরা সবসময় উপকার করে, সবসময় হেল্প করে আমাদেরকে। বোঝার মতো মানুষ এক দুজন হলেই যথেষ্ট, এত মানুষের দরকার হয় না। আর এত বুঝদার মাশাআল্লাহ, এত জ্ঞানী আল্লাহ বানাই দিছে, সব কিছু মাশাআল্লাহ বোঝে, সব কিছু জানে। ভাসুরের ছেলেটা হসপিটালে ডাক্তারের সাথে আলাপ করছে গতকালকে, কিভাবে কি মেডিসিন কি করতে হইব না করতে হইব। হ্যাঁ মামা, এটা লেগে গেছে, আচ্ছা কিছু হবে না, তুমি খাও, গুড গার্ল বাচ্চা, খাও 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 জান বাচ্চা। রাতের বেলা এই সমস্যাটা হয়েছে, শ্বাসকষ্টের এত সমস্যা হয়েছে, জীবনে আমার শ্বাসকষ্ট ছিল না, কোনো কিছু ছিল না। মেডিসিন এত পরিমাণ মেডিসিন দিছে। আম্মু, জুলফা, জুলফা দিদি হেয়ার শুকালো। हाँ दीदी, ये राइस नहीं खाएगा बोल रहा है, शायद बाद में खाएगा, आप सब खाएगा।
थोड़ा देर कैसा रख के फिर सुखाऊंगा।
हाँ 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 हाँ।
<laughs> आ जाओ इधर। नहीं नहीं, मैं नहीं दिखाऊंगा। ये देखो इधर, बाहर तो ठंडा है।
ठंडा नहीं, हवा चल रहा है।
क्रीम लगाओ मुख में, मैं एक क्रीम देता हूँ, उधर देखो है, लगा लो तो और म्यूट कर देता रखो। ওরে আমার জান, হাত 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 কিসে?
আচ্ছা,
চিকেনটা খাও নাই? না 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 না, হাতটা আসো। দেখছো কি করতেছে মেয়েটা, কি করতেছ?
দেখবো। জানি না
যা এখন একটা মাইর দিব কিন্তু।
কি করতেছি দেখো।
তো কি করতেছো তুমি? দেখো না, আসো দিয়ে।
আমি বাড়াতে দেখতেছি।
আচ্ছা পরে ডান্স করো, তাড়াতাড়ি আসো,
টুকু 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 টুকু
আসো বাপ, ইয়ে তো কুশিনাতে আসো,
টুকু টুকু টুকু।
আসো, চলো চলো চলো, দেই দেই, গো গো। নিজের ঘর যে কত শান্তি। আসো চলো না প্লিজ। আম্মু এত কথা বলতে পারবো না, আমার ভাল লাগতেছে না মা।
দাদা কি তা?
এটা দেখতেছো না তুমি? হাত আগে ওয়াশ করো। আমি কিন্তু এখন আবার হসপিটালে চলে যাব। চলো, আমার এত কথা বলাইও না মা।
হ্যালো।
আল্লাহ।
চিপসগুলা খাইছে গতকালকে, যে রাত বিকেলবেলা ভাবি আসছিল, ভাবি চিপস নিয়ে আসছে। ভাবি আমার ওই যে একটা ভাবি আছে আর কি, ওই ভাবি বলতেছে, ভাবি মন মানতেছে না, আপনি তো মোবাইল অফ করে রাখছেন, মোবাইলও ধরেন না, মন মানতেছে না, এই জন্য আসছি। পরে আমার এক নজর দেখে গেছে আর কি। মানা করছি আসার দরকার নাই, তারপরে চিপস টিপস নিয়ে আসছে আর কি। মানা করছি, বলছে যে আমি রিল্যাক্সে থাকি একটু, আপনি দোয়া করেন শুধু। উনি আমার জন্য পরে আসছে, ভাবি আমি আপনার না দেখলে আমার খুব খারাপ লাগবো, আপনার জন্য জানি না কেন এত মায়া লাগে আমার। পরে উনি গতকালকে আসছে, কিছুক্ষণ ছিল আর কি। জাইফা है ना, ZAYFAS नहीं खाया, चिप्स खाबा?
আমার নতুন মোবাইল।
ZAYFAS ये मोबाइल कितना है? आप खा लो, आ जाओ, मैं भी ये इसमें ही बैठ जाता हूँ। नहीं खाया मैं, और थोड़ा सा ये करके बैठ जाता हूँ।
এটা আমার কালার Favourite black.
ময়লা এই যে টিস্যু, কি কিনবা?
আমি টাকা দিয়ে বল কিনবো। টাকা দিয়ে বল কিনবো।
টাকা দিয়ে বল কিনবা? কি বল কিনবা?
হ্যাঁ, বাবা টাকা দিয়ে কিনবো না এটা।
क्या?